ফুটবলের খবর জানাবো এবার। বাংলাদেশ জার্সিতে নামার আগে আরও এক ধাপ এগিয়ে গেছেন সমিত সোম। প্রস্তুত তার সবুজ পাসপোর্ট। এরপর ফিফায় আবেদন করতে আর কোনো বাধা থাকলো না। প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির অনুমোদন পেলেই খেলতে পারবেন লাল সবুজ জার্সিতে। তবে সেটা কতদিন লাগতে পারে তা এখনও নিশ্চিত নয়।
সবুজ পাসপোর্ট বিশ্বজুড়ে বাংলাদেশের পরিচিতি। shamit shome এখন সেই পাসপোর্টের মালিক। বাংলাদেশের নাগরিকত্ব বা বাংলাদেশ পরিচয় বিশ্ব দরবারে তুলে ধরতে আর কোনো বাধা নেই। একটা বাধা আছে বাংলাদেশ জার্সি গায়ে ফুটবল মাঠে নামতে, আর সেটা ফিফার অনুমোদন। দ্রুতই তার জন্য আবেদন করবে ফুটবল ফেডারেশন। ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির ছাড়পত্র পেলেই বাংলাদেশের হয়ে খেলতে পারবেন 27 বছর বয়সী মিডফিল্ডার।
আজকে সকালে আমাদেরকে ডিআইপি থেকে কনফার্ম করা হয়েছে যে passport is ready, it is done, এবং তারা তাদের প্রোটোকল অনুযায়ী সেটা এখন টরন্টো কনসুলেটে পাঠিয়ে দিবে, সেখান থেকে শামিতকেও পাঠিয়ে দেওয়া হবে এবং অ্যাকর্ডিংলি শামিতকে আমরা জানিয়ে দিই। এবং আমরা আশা করি আজ কিংবা কালকে লেটেস্ট, কালকের ভিতরে ইনশাল্লাহ ফিফার যে পোর্টাল আছে সেই পোর্টালে আপলোড করে আমরা অ্যাপ্লিকেশনটা ফাইল করে দিব।
লক্ষ্য পূরণে দ্রুত এগিয়ে চলেছেন shamit shome. 20 এপ্রিল জন্ম নিবন্ধন করেছেন, 1 মে কানাডা সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র মিলেছে। তবে এত কিছু আর দ্রুততার পরও 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলা চ্যালেঞ্জিং।
স্কোয়াড যখন রেডি করার সময় আসবে, ওই ক্লোজার টু the dates আমরা আবার ফিফার সাথে কথা বলবো। কথা বলে যদি দেখি যে কোনো সম্ভাবনা আছে, in that case we can always include in the squad. এবং আপনি জানেন খেলার একদম লাস্ট স্টেজেও কিন্তু একটা স্কোয়াড, ফাইনাল স্কোয়াডটা দেওয়ার স্কোপ থাকে। So we will wait till the very last.
প্রবাসী ফুটবলারদের মধ্যে আগ্রহের মূলে হামজা চৌধুরী। 25 মার্চ খেলেছেন প্রথম ম্যাচ। জামাল ভুঁইয়া, তারিক কাজীদের অনেক দিন হলো। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে সোমবার আবারও জাতীয় স্টেডিয়ামের প্রস্তুতি পর্যবেক্ষণ করেছে competitions committee. Faizul Islam, Channel 24, Dhaka.